আসসালামু আলাইকুম। তো আমি ড্রাইভিং শিখলাম আব্দুর রউফ ভাইয়ের কাছে, বিশ্বনাথ আনিকা কার ড্রাইভিং। তো আব্দুর রউফ ভাইয়ের কাছে শেখার কারণে আমার আমি দিনে দিনে ভালো ইমপ্রুভ করতে পারছি। আমি তো মনে করলাম এখন আমি একজন পুরা ড্রাইভার।
আলহামদুলিল্লাহ।
তো আসলে গাড়ি শিখানোর লোকে খালি মেইন রোডও গাড়ি দৌড়াইলে হয় না, অত্যন্ত জরুরি টানেল গুলা যেগুলা মানে টার্নিং এর জায়গার মাঝে গাড়ি চালানি, মানে ফুলের ডাউন উঠা লামা, ওগুলা বিশেষভাবে আব্দুর রউফ ভাইয়ের দৃষ্টি দিয়ে আমরা রে মানে শিখাই, ওগুলো অত্যন্ত ভালো লাগে।
টার্নিং দাও। হ্যাঁ,
কারণ মেইন রোডে যেসেও গাড়ি দৌড়াইতে পারবো ভালো, ও ওগুলার জন্য আমরা দেখাই না নি, ওগুলার কারণেও তাই আমরা বিশেষ ধন্যবাদ জানাই।
হুম,
কারণ আমি আরো জনের কাছে শিখছিলাম, বাট এমলা তাই না আমরা রে মানে টার্নিং এর জায়গাগুলা কি ফুলের ডাউন উঠা লামা, গাড়ি বন্ধ হইলে স্টার্ট বন্ধ হইলে কিভাবে আবার ব্যাকে যাওয়া লাগে, এগুলা তাই শিখাইছিল না। বাট এগুলো আব্দুর রউফ ভাই আসলে খুব সুন্দরভাবে এগুলা বুঝেন। আমি মনে করি আপনারা জন্য আব্দুর রউফ ভাইয়ের কাছে শিখেন, যে আমি মনে করি আমি একজন গেছে যেহেতু ভালো লাগে, আপনারা অবশ্যই এটা ভালো লাগবে। তো আপনারা আব্দুর রউফ ভাইয়ের লগে যোগাযোগ করেন যান, যোগাযোগ করি আমি মনে করি শিখলে ভালো হইব। কারণ এই কদিনে আমার চালানি থেকে আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে কইরাম, তাই খুব ভালো একজন দক্ষ একজন ড্রাইভার, মানে প্রশিক্ষণ দেয় না সুন্দরভাবে। আর আজকে লাগে আমার কাছে আমি পুরো একজন ড্রাইভার হইতে পারছি। আর এই অতদিন আসলে আমি চালানি জানতাম, বাট এমন জেনে সুন্দরভাবে গাড়ি চালানি শিখবো আমি আসলে ভাবতামও পারছি না। তো বিশেষ করে আপনারা যে বা যারা গাড়ি চালানি বা বিশেষ করে টার্নিং গুলা ফুলের ডাউন আপ ডাউন করা ওগুলা তা বিশেষ করে শিখবা, ওগুলা শিখা খুব জরুরি। খালি মেইন রোডে গাড়ি চালাইলেও গাড়ি চালানি হয় না।
বেশি নেই।
জি, এই রাস্তার মধ্যে বেশি টার্নিং, ও টার্নিং এর কারণে আমার অত্যন্ত ভালো লাগে।
হ্যাঁ,
কারণ আমি আব্দুর রউফ ভাই টার্নিং এর জায়গার মাঝে লইয়া আইছেন আমরা লইয়া প্রশিক্ষণ দিরা খুব ভালো লাগে।
আচ্ছা,
বিশেষ করে তাই আমরা ধন্যবাদ জানাই। আর আপনারা আব্দুর রউফ ভাইয়ের লগে যোগাযোগ করেন যান, যোগাযোগ করিয়া বিশ্বনাথ কার আনিকা কার ড্রাইভিং সেন্টার তাইনের লগে যোগাযোগ করে আমি একজনে মনে করি ভালো হইব তাইনের কাছে আপনারা শিখেন। আর আমিও শিখলাম, আমার ফ্রেন্ড বন্ধু আরো দুই তিনজনে শিখলাম। হ্যাঁ, আমার ফ্রেন্ড বন্ধু জুবের, সুমন, তারা সকলেই তো তারাও আব্দুর রউফ ভাইয়ের ব্যবহার কি চালানির স্টাইলটা তারা কাছে খুব ভালো লাগে। আরো দুই একজনের কাছে আমরা মাতিছি বুঝছি, বাট দেখছিও চালানি, বাট আব্দুর রউফ ভাইয়ের মাঝে জেলা তাই শিখাই না, আমি মনে করি না মলা কেউ শিখাইব করিয়া।
এই রাস্তাত আজকে কিতা টার্নিং আছে না কিতা?
জয় জয় আছে টার্নিং,
টার্নিং এর দোকানে দরকার আছে।
জয় জয় টার্নিং অবশ্যই গাড়ির দৌড়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখ, ধন্যবাদ বোকা।
যার পালা তাও আপনারা হল ধন্যবাদ আমার আব্দুর রউফ ভাইরে বিশেষ করে, আর আপনারা হল পালা তাওকা আর আব্দুর রউফ ভাইয়ের লগে যোগাযোগ করেন যান, ইনশাআল্লাহ আপনারা ভালো একজন ড্রাইভার হইতে পারবা। আসসালামু আলাইকুম।
ওকে।